প্রিয় নেতৃবৃন্দ, আমরা প্রথমেই আজকের সভায় আমরা গভীর শোক প্রকাশ করছি। আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের মাটি ও মানুষের নেত্রী, যিনি তার জীবনের সমস্ত কিছু দিয়ে বাংলাদেশি জাতীয়তাবাদের পক্ষে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, কখনো আপোষ করেননি, আমাদের সেই মমতাময়ী মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুবরণে আমরা গভীর শোক প্রকাশ করছি। ওনার এই যে শোক, ওনার জন্য যে কষ্ট বেদনা, সেই শোককে আমরা শক্তিতে রূপান্তরিত করব। উনি যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচিকে লালন করেছিলেন জীবনের শেষ পর্যন্ত, আমরা ওনার vision twenty thirty, vision twenty thirty যেটা ষোলো সালে উনি দিয়েছিলেন, সে ভিশন টোয়েন্টি থার্টি এবং আমার নেতা প্রিয় নেতা তারেক রহমানের একত্রিশ দফার সমন্বয়ে আগামীর যে বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশের যে স্বপ্ন আমার নেত্রী বেগম খালেদা জিয়া দেখেছেন, আমাদের এই শক্তি দিয়ে, সামর্থ্য দিয়ে, বুদ্ধি দিয়ে, প্রজ্ঞা দিয়ে যদি আমরা সেই বাংলাদেশ বিনির্মাণ করতে পারি, তখনই আমার নেত্রীর আত্মার শান্তি পাবে।